আমরা এখন তোমাদের চতুর্থ অধ্যায়ের টাইপ 3 এমসিকিউ নিয়ে আলোচনা করবো, সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের এই ইজি ফিজিক্স ইজি এমসিকিউ বইটি সংগ্রহ করনি, তোমরা দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো খেয়াল করে এখানে কি বলেছে, বলা হয়েছে হচ্ছে প্রথম প্রশ্ন যেটা বলেছে, কোন বস্তুর অবস্থা বা অবস্থানের জন্য তৈরি হয় কোন শক্তি? অবশ্যই অবস্থা পরিবর্তনের যে শক্তি তাকে বলা হচ্ছে বিভব শক্তি, আর গতির কারণে যে শক্তি তাকে বলা হচ্ছে গতি শক্তি। একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে কত উপরে উঠালে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? উপরে ওঠানো মানে বিভব শক্তি, পড়া মানে গতি শক্তি, আমি বলেছি আগের বার, হ্যাঁ, তাহলে হচ্ছে বিভব শক্তি। নিচের কোন স্প্রিং ধ্রুবক একক? স্প্রিং ধ্রুবক হচ্ছে নিউটন মিটার ইনভার্স 1। ওকে, এরপরটা এসে দেখো কি বলেছে, নিচের কোনটি স্প্রিং ধ্রুবক একক নয়? স্প্রিং ধ্রুবক একক নয় কোনটি খেয়াল করো, আমরা দেখেছি যে একক হচ্ছে এটা স্প্রিং ধ্রুবক একক, এটা কিন্তু একক। এখন আসো, এবার আসে দেখো এইটাকে আবার যদি ভেঙে লিখি আমরা, নিউটন মানে কিন্তু তোমরা জানো যে বলের একক, বলের একক কি বলতো? নিউটন। আর ওটাকে যদি ভাঙে লেখা যায় F equals to ma, এই যে বলে নিউটন না, এটা নিউটন না, এটা ভেঙে লেখা যায় আবার দেখো এম মানে কেজি, ত্বরণ মানে মিটার পার সেকেন্ড ইনভার্স 2। এবারে লিখি এখানে দেখো KG metre per second inverse 2 আর মিটার ইনভার্স 1, তো ভাগ হয়ে আছে আর গুণ হয়ে আছে, কাটা গেছে, তাহলে এই দেখো কেজি সেকেন্ড ইনভার্স 1 2 থাকতেছে, এটাও ঠিক আছে। এবার দেখো আবার লেখা যায়, যদি আমরা এটাকে দেখি ঠিক আছে কিনা, জুল, জুল মানে আবার কি বলতো ডাব্লিউ হলো এফ এস, মানে এর সঙ্গে একটা এ যুক্ত হবে, এটা এফ এর একক, এর সঙ্গে একটা এ যুক্ত হবে মানে মিটার যুক্ত হবে, তাহলে মিটার যুক্ত হলে মিটার স্কোয়ার হয়ে যাবে। তাহলে দেখো এটার জন্য কি লিখি দেখো কেজি মিটার স্কোয়ার আর সেকেন্ড ইনভার্স 2 লিখলে এটা কিন্তু কি বলতো কার একক হবে, এটা কিন্তু আমাদের দেখছি কাজের একক, জুলের একক, তো এর সঙ্গে মিটার স্কোয়ার আছে ইনভার্স 2, দেখো মিটার ইনভার্স 2 স্কোয়ার কাটা গেছে, দেখো তো কেজি সেকেন্ড ইনভার্স 2 হয়েছে, দেখো তো আগেরটার মতো হয়েছে না এটার মতো, তাহলে এটা যা এটাও তা একই জিনিস, ঠিক আছে। তাহলে এই তিন দিক ঠিক থাকে, দেখো এটা কিন্তু কেজি, এটা দেখো কিন্তু 2 ইনভার্স 2, এটা কিন্তু ভুল, তাহলে ইনভার্স 1 ভুল, অটোমেটিক ভুল চলে আসবে। ওকে, নিচের ভরের কোনো বিভব শক্তি ভি হলে ভূপৃষ্ঠের উচ্চতা এইচ হলে তাহলে কত হবে? আমরা পড়েছি V equals to mgh, ভর জি কনস্ট্যান্ট হলে ভি সমানুপাতিক এইচ, কোথায় আছে দেখো তো, খ হচ্ছে আনসার। এরপরটা আমরা পড়ে যাবো, 57 নম্বরটা চলে যাবো, চলো দেখি 57 নম্বর কি বলেছে। 57 নম্বর প্রশ্নে বলেছে যে এম ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এম উচ্চতায় উঠাতে কৃত কাজ কত হবে? দেখো এম ভরের একটা বস্তুকে যদি ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠাও তাহলে কৃত কাজ হবে হচ্ছে mgh, তোমরা জানো এটা বিভব শক্তি হচ্ছে কৃত কাজ। মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? যখন একটা বস্তু পড়ে তাহলে কোনটা সঠিক হবে খেয়াল করো, দেখো পড়ার সময় কিন্তু বিভব শক্তি হ্রাস পায়, গতিশক্তি বৃদ্ধি পায়, ভুল, এই যে দেওয়া আছে দেখো গতিশক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে, গতিশক্তি বৃদ্ধি পায়। পরেরটা যাই একটু দেখি কি বলেছে। 59 নাম্বার, বিভব শক্তি বৃদ্ধি করতে হলে কিরূপ কাজ করতে হবে? বিভব শক্তি বাড়াতে হলে তোমাকে উপরে বস্তু নিয়ে যেতে হবে, যত উপরে যাবে বিভব শক্তি তত বাড়বে, তাহলে কি বলের বিপরীতে কাজ করতে হবে, তাহলে বিভব শক্তি তোমার বেড়ে যাবে। ওকে, এই বিন্দুতে কোনো শক্তি সঞ্চিত আছে, এই বিন্দু কোনটা? এই যে এইটা, আর বি বিন্দু হচ্ছে এইটা, তাহলে এখানে কোন বিন্দু শক্তি সঞ্চিত আছে বলতো? এই বিন্দু হচ্ছে বি পড়ছে গতিশক্তি, আর এ উপরে দেখো উপরে যাচ্ছে উপরে যাচ্ছে, তাহলে বিভব শক্তি সঞ্চিত আছে, তাহলে ঘ বিভব শক্তি, ঠিক আছে, বিভব শক্তি। 61 নাম্বার, কোনটির উপর বিভব শক্তির মান নির্ভর করে না? অবশ্যই এমজিএইচ, বিভব শক্তি এমজিএইচ, এমজিএইচ, তাহলে ভরের সময়ের উপর নির্ভর করে না, এটা হচ্ছে আনসার অপশনটি, এই তিনটাই হবে, এই অপশন হচ্ছে সময়, এ নির্ভর করে না। এটি বস্তুর ভর 7 কেজি, এই ভূপৃষ্ঠ থেকে 200 সেন্টিমিটার উপরে, অর্থাৎ 100 ভাগ করো কত হবে? 20 মিটার উপরে বিভব শক্তি কত হবে? এমজিএইচ করো 7 ইন্টু 7 ইন্টু 7 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 20, 1372। 5 কেজি ভরের কোন একটি বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ করা হলে সর্বোচ্চ উচ্চতা এর যান্ত্রিক শক্তি কত হবে? সর্বোচ্চ উচ্চ যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তি যোগফল, তাহলে সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি 0 আর বিভব শক্তি সর্বোচ্চ, তাহলে জিরোর সঙ্গে সর্বোচ্চ যোগ করলে কিন্তু যান্ত্রিক শক্তি পাওয়া যাবে, তাহলে বিভব শক্তি বের করলেই তো হয়ে যাচ্ছে সর্বোচ্চ উচ্চতায়, তাহলে এমজিএইচ বা আমরা বিভব শক্তি যা হবে আর গতিশক্তি কি বলতো সর্বনিম্ন উচ্চতায় তা, আর সর্বোচ্চ উচ্চতায় কিন্তু বিভব শক্তি কি বলতো জিরো, সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি কি বলতো সর্বোচ্চ হবে আর গতিশক্তি জিরো হবে, যোগ করে যান্ত্রিক শক্তি একটা মান আসবে। আবার সর্বনিম্ন উচ্চতায় গতিশক্তি সর্বোচ্চ, বিভব শক্তি কি শূন্য, যোগ করলে কি মানটা সেম হবে। তাহলে আমি যদি উপরে মান যা নিচের মান তা, তাহলে আর এইচ না বের করে ডিরেক্ট ভি দিয়ে করতে পারি হাফ এম ভি স্কোয়ার, কারণ নিচের বিভব শক্তি যা হবে উপরে, নিচের গতিশক্তি যা হবে উপরে বিভব শক্তি কি বলতো তাই হবে, সমান হবে সর্বোচ্চ উচ্চতায়। তাহলে আমরা 0.5 হাফ এম কত আছে 5 কেজি ভি স্কোয়ার মানে 50 স্কোয়ার করলে কিন্তু দেখো আমরা কিন্তু মানে সর্বনিম্ন উচ্চতায় গতিশক্তি হচ্ছে 6250, এখন সর্বোচ্চতা বিভব শক্তি এটাই হবে, আর গতিশক্তি জিরো হয়ে যাবে উপরে সর্বোচ্চ, তাহলে যোগ করলে কি হবে যান্ত্রিক শক্তি সেম মান আসবে, তাহলে 6250 হচ্ছে আমাদের আনসার। একটা মান বের করলেই হয়। আসলে এই যে এগুলো জিনিস তার মাথায় ইউজ খাটাইতে হবে যে কখন কোনটায়, আবার তুমি হাইট বের করবা কষ্ট করে, সময় কিল করবা, দরকার নাই। একটি মোটরের 2 কেজি ভরের বস্তুকে 5 মিটার উচ্চতায় উত্তোলন করতে মোট 107 জুল শক্তি ব্যয় হয়েছে, মোটরিতে কত শক্তি অপচয় হয়েছে? আচ্ছা, তো এমজিএইচ উপরে তোলা হচ্ছে এমজিএইচ, তাহলে 2 কেজি 9.8 5 মিটার 98 জুল কাজ করছে এখানে এমজিএইচ দিয়ে, কিন্তু দিয়েছিল 107, তাহলে অপচয় কত? 107 মাইনাস 98 কত হয়? 107।
9 জুল অপচয় হয়েছে, 9 জুল, এটা ওয়েস্ট হয়ে গেছে। এবার আসো দেখো, দেখো 65 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো। এরপর কি বলেছে, 65 নম্বর বলছে 1 কিলোওয়াট মোটর ব্যবহার করে কিলোওয়াট ক্ষমতা দেওয়া হচ্ছে 15 সেকেন্ডে 100 জুল ভরের বস্তুকে 107 মিটার উপরে তোলা হলে, 7 মিটার না, এটা ভুলে আসছে, 100 মিটার হবে, 100 মিটার উপরে তোলা হলে শক্তির অপচয় কত? সেম নিয়মে, ওটা শক্তি দেওয়া ছিল, শক্তি দেওয়া নাই, শক্তি যদি কনভার্ট করো, ক্ষমতা দেওয়া আছে পিটি, তো ডাব্লিউ ইকুয়ালস টু আমরা জানি পিটি, তো পাওয়ার ছিল 1000 ওয়াট, 1 কিলো মানে 1000 ইন্টু টি হচ্ছে 15 সেকেন্ড, অর্থাৎ 15,000 জুল সে কাজ শোক করার শক্তি দেওয়া হয়েছে মোটরের মধ্যে। কাজ করেছে কত? এমজিএইচ, এমজিএইচ এম কত? 10 কেজি, 100 কেজি এম, জি কত? 9.8, হাইট কত? 10 মিটার, তাহলে কত? 1000 9 পয়েন্ট, তাহলে 9800 জুল কাজ করেছে। দিয়েছিলা 15,000, কাজ করেছে এমজিএইচ 9800, উপরে যাওয়া মানে এমজিএইচ 800, 9800, তাহলে অপচয় কত? 15,000 থেকে 9800 বিয়োগ করো, 5200 জুল। সিম্পল লজিক, আগের লজিকই সেম। পরেরটা আসো, 7 কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 15 মিটার উপরে উঠানো হলে বিভব শক্তি কত হবে? এমজিএইচ, সেম এমজিএইচ, তাহলে ভর 7 কেজি, 9.8, হাইট কত? 15 মিটার, 1029। 700 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো। এখন কি বলেছে? বলেছে হচ্ছে একটি স্প্রিং কেটে সমান দুই টুকরা করলে উহার স্প্রিং ধ্রুবক কিরূপ পরিবর্তন হবে। এখন স্প্রিং এর সঙ্গে স্প্রিং ধ্রুবকের সঙ্গে স্প্রিং দৈর্ঘ্য সম্পর্কটা কি? দেখছি এফ ইকুয়ালস টু যদি কে এক্স হয়, হ্যাঁ, তাহলে হচ্ছে K equals to F by X, ব্যস্তানুপাতিক সম্পর্ক। যদি এক্স কমা হয় কে বাড়বে, এক্স বাড়লে কে কমবে। তাহলে যদি এক্স কমায় ফেলো, টুকরা দৈর্ঘ্য সরণটা কমায় ফেলো, কে অটোমেটিক বেড়ে যাবে, তাহলে স্প্রিং কনস্ট্যান্ট বাড়বে। এরপর পরে প্রশ্ন চলে যাবো আমরা, দেখি আমরা 68 নম্বর প্রশ্ন একটু খেয়াল করো কি বলেছে। 68 বলেছে হচ্ছে 68 69 একই প্রশ্ন, ঠিক আছে, একই জিনিস। দেখো একটা গুলো আর একটা তোমরা নিজেরাই পারবা। দেখো বলেছে হচ্ছে যে এক 10 কেজি ভরে একটি স্প্রিং, ওকে, 10 কেজি ভরে একটি স্প্রিং, 10 কেজি ভরে একটা কি আছে বলতো, একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে একটা স্প্রিং উপর পড়লো, একটা স্প্রিং আছে এরকম উপর থেকে পড়ছে। সো স্প্রিং কনস্ট্যান্ট দেওয়া আছে, কতটুকু স্প্রিংটা সংকুচিত হবে বের করতে হবে। তো পড়াটা কি শক্তি? পড়াটা গতিশক্তি নিয়ে পড়ছে, পড়া গতিশক্তি। আর স্প্রিং এর কাজ কতটুকু কাজ করবে, তাহলে গতিশক্তি যা হবে হাফ এমভি স্কোয়ার যা হবে হাফ কে এক্স স্কোয়ার তা। কেন ভাইয়া? স্প্রিং এর কাজ হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, আর পড়া হচ্ছে গতিশক্তি। তো যতটুকু শক্তি নিয়ে সে পড়বে অতটুকুই কাজ করবে। তাহলে দুটা কি ইকুয়াল, দুটা কি বলতো ইকুয়াল। তাহলে বের করতে বলছে কতটুকু সংকোচন হবে, তাহলে এক্স বের করতে সংকোচন, তাহলে এক্স ইকুয়ালস টু দুই ভাগ হচ্ছে হাফ হাফ কেটে দাও, কে গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে M V square by K, R square x এর উপর স্কোয়ার ছিল রুট হয়ে যাবে, শেষ। দেখো রুট ওভার তাহলে কি হবে, এম কত আছে 10 কেজি, বেগ ছিল 10 স্কোয়ার, কে হচ্ছে কত 1 2 3 4 5 0, 3 4 5 5 0। দেখো ক্যালকুলেশন করো, দেখো রুটটা কিন্তু পুরোটাই উপর আছে, হ্যাঁ 10 স্কোয়ার, তাহলে মান আসছে দেখো কত মান আসে আমাদের 10 স্কোয়ার ইন্টু এত, তাহলে মান আসবে 0.1, কত আসছে বলতো? 0.1 মিটার। এটা হচ্ছে আমাদের আনসার। এরপর দেখো কি বলেছে, এরপর বলেছে 20 কেজি ভরে একটি বস্তু 5√2 বেগে একটি স্প্রিং উপর পড়লো, একই জিনিস, ভর আর বেগ দেওয়া আছে, স্প্রিং কনস্ট্যান্ট দেওয়া আছে, কতটুকু সংকোচন হবে, একই জিনিস না? তাহলে সেম ভাবে আমি এখানে জাস্ট ভর কি 20 কেজি দিব, বেগটা 5√2 দিব, বেগটা কি দিব বলতো? বেগটা হয়ে যাবে এখন 5√2, 5√2 উপরে স্কোয়ার ছিল, নিচে হচ্ছে 5 আর 0, 1 2 3 4 5, একই জিনিস, একই জিনিস, দেখো কত আসে, একই জিনিস করে দেখো কত আসে, 20 ইন্টু 5√2 স্কোয়ার ভাগ হচ্ছে 1 2 3 5, মানে 0.1, 0.1 মিটার, একই আসছে আনসার। বুঝতে পারছো জিনিসটা? এইভাবে আমরা কিন্তু এগুলো ক্যালকুলেশন করব। একটি বস্তু 20 মিটার উচ্চতা থেকে ভূমিতে পড়লো, পড়ন্ত অবস্থায় ভূমি থেকে 5 মিটার উঁচুতে বিভব শক্তি গতিশক্তি অনুপাত কত? অর্থাৎ 20 মিটার থেকে পড়ছে, এগুলা অঙ্ক করার দরকার নেই ভাইয়া, পরীক্ষা হলে এগুলা করতে গেলে তোমার 4-5 মিনিট লেগে যাবে, তুমি 1 মিনিটে কিভাবে অ্যান্সার দিবা? তো সিস্টেম ইউজ করতে হবে। খেয়াল করো 20 মিটার থেকে পড়ছে কত মিটার? 20 মিটার। তো 5 মিটার উঁচুতে, মানে 5 মিটার উঁচুতে, অর্থাৎ এই মিটারে এটা 15 মিটার। বলছে প্রথমে কি বিভব শক্তি আছে, পরে গতিশক্তি আছে, এর অনুপাত কত? ও সরি এটা না, বিভব শক্তি প্রথমে আছে, গতিশক্তি পরে আছে, অনুপাত কত? খেয়াল করো আমরা বিভব শক্তি যা গতিশক্তি তা একই জিনিস, কেমনে? এটা তো হাফ এম ভি স্কোয়ার, এটা তো এমজিএস না, দুটো একই জিনিস। হাফ এম ভি স্কোয়ার যা, দেখো হাফ এম ভি স্কোয়ার মানে কি বলতো? 2GH, U square plus 2GH, আদিবেগ 0, তাহলে 2GH লিখতে পারি, 2 2 কাটা, দেখো এম জি এইচ কিন্তু আলটিমেট হয়ে গেল। তাহলে একই হয়ে গেল কেন? জাস্ট হাইটটা চেঞ্জ হবে, হাইটটা হচ্ছে গতিশক্তির সময় পড়া আর বিভব শক্তির সময় কি বলতো যাওয়া। তাহলে বাকি সব সেম, এমজি এমজি কাটা সব বাদ। তাহলে আমি হাইটটা চিন্তা করবো। দেখো বিভব শক্তি কত বলতো? উঠা কত? 5, আর গতিশক্তি কত বলতো? 15, 15 হাইট, তাহলে 3, তাহলে 1:2 কি বলতো? 3 হচ্ছে আমার আনসার শেষ, একবারে শেষ হবে, ঠিক আছে? একবারে সিম্পল ভাবে করবা, কারণ পরীক্ষায় ওই অঙ্ক করতে গেলে তোমার সময় লেগে যাবে। 5 কেজি ভরের একটি বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছোড়া হলে কোন উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে? তাহলে এখন একটা 50 মিটার পার সেকেন্ড বেগে যদি একটা বস্তুকে তুমি ছুড়ে দাও, তাহলে কত উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তির কি বলতো অর্ধেক হবে? আগে তোমাকে বের করতে হবে হাইটটা। হাইটটা দেখো কত আসে, h equals to u square by 2g, 50 square 2 into 9.8, তাহলে কত আসবে দেখো খেয়াল করো, 50 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8, আসবে হচ্ছে 127.55 মিটার। এটা হচ্ছে আমাদের আসলো আনসার, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল হাইট, 50 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8, 50 মিটার পার সেকেন্ড ঢিল মারছো। এখন যদি তোমাদের বলা হয় যে এখানে বলছে যে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, তাহলে আমাদের চিন্তা ইকুয়েশনে আসতে হবে। দেখো ইকুয়েশনে আসতে হবে, ইকুয়েশনে আসি, চলো আমরা ইকুয়েশনে আসি। যে ধরলাম প্রথমে কি বলছি বিভব শক্তি, তাহলে এমজি যাওয়াটা এক্স, আর গতিশক্তি হচ্ছে কি বলতো পড়াটা, তাহলে অর্ধেক হাফ এমভি স্কোয়ার, তাহলে অর্ধেক, এই যে অর্ধেক। প্রথমে বিভব শক্তি লিখছি ইপি, আর এখানে ইকে, কার অর্ধেক কার বলতো গতিশক্তি অর্ধেক, এই যে অর্ধেক লিখছি এখানে। তাহলে হচ্ছে খেয়াল করো, তাহলে এম কেটে দিলাম আমরা, আর জি এক্স ইকুয়ালস টু লেখা যায় 1/4 ভি স্কোয়ার মানে 2g h minus x, পড়াটা হচ্ছে এইচ মাইনাস এক্স, কারণ এক্স এ ঘটনা ঘটবে, যদি করছি এক্স এ ঘটনা ঘটবে, তাহলে পড়াটা হচ্ছে এইচ মাইনাস এক্স, যাওয়াটা হচ্ছে এক্স, এইচটা কি যাওয়াটা এক্স দিয়েছি, আর পড়ার সময় এইচ মাইনাস এক্স দিয়েছি। এবার হচ্ছে এক্স থাকলো, জি জি কাটা, 2 দিয়ে 2 কাটলে 4 কাটলে 2, 2 ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে 2x equals to h minus x, তাহলে 3x equals to h, x equals to h by 3। তো মনে রাখলে হবে যে অর্ধেক হওয়ার সময় এইচ বাই কি হলো তো 3 হয়ে যাচ্ছে। তাহলে এইচ টোটাল ছিল কত বলতো 127.55 ভাগ 3 দিলে আসবে দেখো 42.51, আনসার হচ্ছে গ। বুঝতে পারছো? পরেরটা আসো, সংকুচিত স্প্রিং এর ভেতর থেকে কোন শক্তি লুকিয়ে থাকে? সংকুচিত স্প্রিং এর উপর সবসময় কিন্তু সংকোচন যখন হয় তখন থাকে হচ্ছে বিভব শক্তি লুকিয়ে থাকে। দোলনায় দোল খাওয়া শিশুর ক্ষেত্রে কি কোনটি সঠিক? দেখো দোলনায় দোল খাওয়া শিশুর ক্ষেত্রে সাম্যাবস্থায় বেগ সবচেয়ে বেশ কম, না সাম্যাবস্থায় সব বেগ সবচেয়ে বেশি বলেই কিন্তু সে উপরে যাইতে পারে বা এদিকে যাইতে পারে, এখানে বেগ সবচেয়ে বেশি বলে, কম হলে তো সে নড়বেই না, ভুল। সাম্যাবস্থা হতে যে কোনো দিকেই বিভব শক্তি বৃদ্ধি পায়, যত উপরে যাবা হাইট বাড়তেছে এমজিএইচ, তাহলে বিভব শক্তি বাড়বে। সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি সবচেয়ে বেশি কম, হ্যাঁ কারণ সবার উপরে বেগ কত জিরো, যদি বেগ জিরো না হয় তো সে আরো উপরে যাইতো, তাহলে সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো বলেই সে কিন্তু নিচে নেমে আসে, শেষ বেগ জিরো, তাহলে বেগ জিরো হলে হাফ এম ভি স্কোয়ার, গতিশক্তি সর্বনিম্ন, তাহলে 2 এবং 3 রাইট। 74 নম্বর প্রশ্নে কি বলছে, উপর থেকে একটি পাথর নিচে ফেলা হলে ভূপৃষ্ঠের দিকে ফেলা হয়, তাহলে কি বলছে দেখো, উপর থেকে একটি পাথর নিচের দিকে ফেলা হলে ভূপৃষ্ঠে স্থিতিশক্তি শূন্য হয়। আর পাথর যখন ফেলা হয় তখন খেয়াল করতে হবে যে স্থিতিশক্তি মানে বিভব শক্তি, নিচে কিন্তু কি বিভব শক্তি শূন্য, ঠিক আছে। গতিশক্তি শব্দ শক্তি রূপান্তর হয়, যত নিচে পড়বে আস্তে আস্তে এটা গতিশক্তির সাউন্ড শক্তিতে রূপান্তর হবে, আর শব্দ হয় না, নিচে পড়ার সময় ঠাস করে একটা শব্দ হয়ে যায়, তাই না? গতিশক্তি বিভব শক্তি রূপান্তর হয়ে যায় না, ভুল, কারণ আস্তে যখন পড়ে তখন কিন্তু বিভব শক্তিটা আস্তে আস্তে কি বলতো গতিশক্তি রূপান্তর হয়, গতিশক্তি বিভব শক্তি রূপান্তর হয় না। তাহলে 1 ও 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। 75-এ আসে যে কি বলছে, বলেছে এই বিন্দুতে গতিশক্তি, একটা ডায়াগ্রাম দেওয়া আছে, বলেছে যে এই বিন্দুতে এটা এ বিন্দু, এটা বি বিন্দু। সো বলছে এই বিন্দুতে গতিশক্তি, গতিশক্তি হবে না, বিভব শক্তি হবে, এটা ভুল আসছে, বিভব শক্তি বি বিন্দুতে গতিশক্তি থেকে বেশি। বি বিন্দুতে গতিশক্তি যাই হোক না কেন, 1 কোটি হোক না কেন, বাদ দাও, তো সর্বনিম্ন উচ্চতায় বিভব শক্তি শূন্য, সরি হ্যাঁ বিভব শক্তি শূন্য, গতিশক্তি সর্বোচ্চ, আর সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি সর্বোচ্চ, গতিশক্তি শূন্য। তাহলে এ বিন্দুতে গতিশক্তি জিরো হয়ে যাবে, আর বি বিন্দু গতিশক্তি কি বলতো? তাহলে আমরা দেখো খেয়াল করো, এই বিন্দুতে বিভব শক্তি কি বলতো, যাই হোক না কেন সর্বোচ্চ হবে কি হবে না বলো, এর চেয়ে শক্তি আছে নাই, তাহলে বি বিন্দুতে গতিশক্তি থেকে এটা বেশি হবে। দেখো বিন্দু যাই হোক গতিশক্তি 1 কোটি হোক, অবশ্যই 1 কোটি থেকে 1 হলেও বেশি হবে, কারণ সর্বোচ্চতে বিভব শক্তি সর্বোচ্চ হবে। ওকে, আচ্ছা এই বিন্দুতে বিভব গতিশক্তি থেকে এই বিন্দু গতিশক্তি জিরো, সর্বোচ্চ গতিশক্তি জিরো বললাম, বি বিন্দুতে গতিশক্তি কি বলতো কম, অবশ্যই কম, এটাও ঠিক আছে, দুইটা ঠিক আছে। এই বিন্দুতে গতিশক্তি সমান বি বিন্দু গতিশক্তি, এই বিন্দু গতিশক্তি তো শূন্য, তাহলে বি বিন্দু গতিশক্তি আছে, তাহলে এটা ভুল হবে, 1 ও 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। বুঝতে পারছো? এবার আসো 76-এ আসবো আমরা। কি বলছে, গাছ থেকে আম নিচের দিকে পড়তে থাকলে গতিশক্তি বৃদ্ধি পায়। একটা আম যত নিচের দিকে পড়বে আস্তে আস্তে গতিশক্তি বাড়বে, যত বেগ বাড়বে গতিশক্তি কিন্তু বাড়বে আস্তে আস্তে। বিভব শক্তি হ্রাস পায়, বিভব শক্তি কমছে, বিভব শক্তি কমছে দেখেই তো গতিশক্তি বাড়ছে, কমতে কমতে মাটিতে আসলে জিরো হয়ে যাবে। মোট শক্তি অপরিবর্তিত থাকে, তার মানে হচ্ছে মোট শক্তি চেঞ্জ হবে না। তাহলে আস্তে একটা গাছ থেকে যখন বস্তু পড়ে আস্তে আস্তে গতিশক্তিটা বাড়ে, বাড়তে বাড়তে একটা সময় কিন্তু কি বলতো সর্বোচ্চ গতিশক্তি রূপান্তর হয়, বিভব শক্তি কমে, আর মোট শক্তি কখনো চেঞ্জ হয় না। তাহলে 1 2 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা একটু 77 নম্বর প্রশ্ন দেখি কি বলেছে। 500 সেন্টিমিটার থেকে একটা বস্তু পড়ছে, 500 সেন্টিমিটার থেকে একটা বস্তু পড়ছে, পড়ার সময় বলছে যে মাটিতে পড়তে সময় লাগে হচ্ছে 4.2 সেকেন্ড। তো উল্লেখিত স্থানে সঞ্চিত শক্তি কত, এই স্থানে সঞ্চিত শক্তি কত? তাহলে MGH উপর বিভব শক্তি, M 20 gram 0.02 into G 9.8, height হচ্ছে কত 500 সেন্টিমিটার, মানে হচ্ছে 500 বা 100 দিলে 5 মিটার। তাহলে 0.2 0.02 0.02 into 9.8 into হচ্ছে 5, তাহলে আসবে হচ্ছে 2.45। হ্যাঁ, সঞ্চিত শক্তি 2.45 আসে না, 2.45। এখানে আমরা একটু আরেকটু দেখি যে 20 গ্রাম ভরে বস্তু, 20 গ্রাম, আমরা এখানে গ্রামকে কেজি নিয়ে আসবো, ছোট থেকে বড়, তাহলে হচ্ছে ভাগ দিলে আসবে 0.02, ঠিক আছে। তো সঞ্চিত শক্তি হচ্ছে উল্লেখিত বস্তুর উল্লেখিত স্থানে অর্থাৎ 500 সেন্টিমিটার উপরে তো ওই ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 5, মান আসছে 0.98 জুল। হ্যাঁ ঠিক আছে, 0.98 জুল। এই যে ক। উদ্দীপকের ক্ষেত্রে বস্তুর ওজন হবে কত? 0.196, ওজন W equals to mg, M ছিল 0.02, G 9.8, দেখো কত আসে 0.02 ইন্টু 9.8 আসছে হচ্ছে, ঠিক আছে 196, 0.196 নিউটন। এটি সমবেগে গতিশীল হবে, পড়ার সময় তো সমবেগ হয় না, আস্তে আস্তে কি বলতো বেগ বাড়ে, সে অভিকর্ষ বলের কারণে বেগ বাড়ছে, তাহলে এটা কখনো হবে না। বস্তুর প্রবাহী ঘর্ষণ আছে, বাতাস থাকলে সেটা প্রবাহী ঘর্ষণ থাকবে। 1 তো 3, তোমার তৃতীয় অধ্যায় পড়েছো এটা। এরপরেরটা আমরা দেখি 78 করলাম আমরা, এবার 79টা একটু খেয়াল করবো কি বলছে, যে বি বিন্দুতে বিভব শক্তি কত? বি বিন্দুতে, বি বিন্দু কই, সরি আর বিন্দুতে বিভব শক্তি কত? আর বিন্দু এইটা কত হবে? এই যে পড়ছে কতটুকু, 40 মিটার পড়ছে নাকি? পড়াটা গতিশক্তি, যাওয়াটা বিভব শক্তি, যা কতটুকু উপরে আছে, পুরোটা 60, তাহলে 20 মিটার উপরে আছে, তাহলে MGH, ভর কত বলছে 10 কেজি, তাহলে 10 ইন্টু 9.8, হাইট হচ্ছে কত 20, 1960 জুল। যাওয়াটা বিভব শক্তি, তাহলে এই বিভব শক্তি হচ্ছে যাওয়াটা। পি বস্তুর ক্ষেত্রে অর্ধেক উচ্চতায় গতিশক্তি মোট শক্তির অর্ধেক, 80 মিটার। পি বস্তুর ক্ষেত্রে বলছে কি অর্ধেক উচ্চতায় বস্তুটির গতিশক্তি হচ্ছে মোট শক্তির অর্ধেক। অবশ্যই মোট শক্তি যা হবে অর্ধেক উচ্চ গতিশক্তি কি বলতো অর্ধেক হবে, কারণ টোটাল তো গতিশক্তি কি এক সর্বনিম্ন এখানে আইসা কিন্তু বিভব শক্তি শূন্য হয়ে যাবে, গতিশক্তিটা সর্বোচ্চ হয়ে যাবে, এক টোটাল আসবে মানটা, বিভব শক্তি শূন্য হয়ে যাবে, তোমরা সিকিউতে করেছো। তাহলে এই জায়গাতে শূন্য হয়ে যায় বিভব শক্তি, গতিশক্তি যদি সর্বোচ্চ হয়ে যায় তাহলে অর্ধেক উচ্চতায় গতিশক্তি অর্ধেক হবে, স্বাভাবিক। গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তর হয়ে যায় যখন তো নিচের দিকে পড়ে পি বস্তুর ক্ষেত্রে, পড়ার সময় কিন্তু গতিশক্তির আস্তে আস্তে বিভব শক্তি রূপান্তর হয় না, বিভব শক্তিটা গতিশক্তিতে রূপান্তর হয়। দেখো পি বস্তুটির ক্ষেত্রে, হ্যাঁ এটি পড়ছে বলছে পি বিন্দু থেকে 100 কেজি ভরের একটি বস্তু মুক্ত হয়ে নিচের দিকে পড়ছে, তো পড়ার সময় কিন্তু বিভব শক্তি আস্তে আস্তে গতিশক্তি রূপান্তর হয়, এখানে উল্টা কথা বলছে, এটা কিন্তু হবে না, 1 নাম্বার হবে শুধু। এস বিন্দুতে দেখো গতিশক্তি বিভব শক্তির 5 গুণ, এস বিন্দু এটা হাইট কত 50, যাওয়াটা কত 10, তাহলে পড়া গতিশক্তি 50 আর যাওয়াটা বিভব শক্তি 10, তাহলে কত 5:1, তাহলে অর্থাৎ বিভব শক্তির থেকে গতিশক্তি 5 গুণ বড়। তাহলে এখানে বলছে এস বিন্দুতে গতিশক্তি যা বিভব শক্তি কত গুণ 5 গুণ, তার মানে ঠিক আছে 1 ও 3 আমাদের সঠিক উত্তর। আমরা হাইট দিয়ে করেছি, একটু আগে এই টাইপের অঙ্কটা করে দিয়েছিলাম, সেম টাইপ হাইট দিয়ে চিন্তা করছো তোমরা। পি বিন্দু হতে বস্তুটি বিনা বাধায় পড়ছে, ভালো কথা, প্রশ্ন এখানে দেওয়া নাই, প্রশ্ন এই পাশে দেওয়া, চলো দেখি কি দেওয়া। পি বস্তুতে কিউ এ আসতে সময় লাগে কত সেকেন্ড, তাহলে পি থেকে কিউ এর সময়টা বের করে দেখো কত আসে, পি থেকে কিউ এ, পি থেকে কিউ হাইট কত? 20 মিটার। তাহলে আদিবেগ পড়ার সময় 0, জি 9.8, হাইট হচ্ছে কত বলো তো? 20, টি ইকুয়ালস টু what? তাহলে কি মিসিং এখানে? এখানে হচ্ছে ভি নাই, তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে H equals to UT plus half GT square, তাই তো? তো টি ইকুয়ালস টু কি হবে? আদিবেগ 0, কিন্তু টোটাল 0, 2 ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে 2h by G square, কারণ রুট হয়ে যাবে, শেষ। দেখো বসাও, মান বসাও, 2 root over 2 into height কত ছিল 20 মিটার ভাগ হচ্ছে 9.8, মান আসছে হচ্ছে 2.02 সেকেন্ড, 2.02 সেকেন্ড, 2.02 সেকেন্ড আছে অপশনে 2.02 সেকেন্ড। এই যে হচ্ছে গ নম্বর অপশন, গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বস্তুটির ক্ষেত্রে কিউ বিন্দুতে বিভব শক্তি 49 জুল। আচ্ছা এটা করতে হবে, এগুলো আসলে করতে হবে। দেখো আমরা পড়ি এখানে হচ্ছে কি দেওয়া আছে, এমজিএইচ বিভব শক্তি কোন বিন্দুতে বলছে? কিউ বিন্দুতে। তাহলে বিভব শক্তি মানে হাইট যাওয়া, তাহলে এম কত ছিল 0.5, জি 9.8, হাইট হচ্ছে 10, তাহলে 0.5 জি 9. হাইট 10, কত আসছে বলো তো? 49 জুল আসছে, এটা সঠিক উত্তর। তার মানে হচ্ছে কিউ বিন্দু বিভব শক্তি মানে উঠা, তাহলে 49 জুল হচ্ছে বিভব শক্তি আমরা জানি। তাহলে এখানে আসো, প্রথমটা ঠিক আছে। কিউ বিন্দুতে মোট শক্তি হচ্ছে 147, মোট শক্তি মানে বিভব শক্তি প্লাস গতিশক্তির যোগফল। তাহলে এখন গতিশক্তিটা বের করতে হবে এই জায়গায় কতটুকু পড়ছে দেখো গতিশক্তির জন্য, গতিশক্তি কি বলতো এতটুকু। তাহলে এই জায়গায় এসে দেখো এমজিএইচ সেম বলছিলাম না, এমজিএইচ একই জিনিস, আর এইচটা কি পড়াটা হচ্ছে গতিশক্তি, যাওয়াটা বিভব শক্তি। তাহলে 0.5 জি 9 পয়েন্ট হাইট হচ্ছে কি বলতো, আমরা বলতে পারি, তাহলে বলতে পারি হচ্ছে হাইট কি 20, পড়াটা হচ্ছে 20 আর যাওয়াটা 10 ছিল, ওটা 49 ছিল, তো 0.5 ইন্টু 9 পয়েন্ট ইন্টু হচ্ছে 20, 98 প্লাস 49, আগেটা ছিল 147 আসছে, তার মানে কিন্তু উত্তর আমরা বলতে পারি 147, 147 মোট শক্তি, ঠিক আছে, এটাও ঠিক আছে। পি ও কিউ বিন্দু যান্ত্রিক শক্তি সমান, পি ও কিউ বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান। দেখো পি কোনটা, পি বিন্দু যান্ত্রিক শক্তি যা হবে মোট শক্তি যা হবে, কিউ এর মোট শক্তি কি বলতো তাই হবে, তাহলে অর্থাৎ 1 2 3 ওটাই কিন্তু সঠিক উত্তর, তিনটাই হচ্ছে রাইট আনসার, তিনটাই রাইট, এটাও ঠিক ছিল, এটাও ঠিক ছিল, এটাও কিন্তু ঠিক ছিল, অর্থাৎ 1 2 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখন যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।